গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে সোমবার, তো আজকে হচ্ছে উল্টো রথ। সবাইকে রথযাত্রার শুভকামনা, সবারই রথ যেন ভালো কাটুক। আর আজকে হচ্ছে তোমার দাদা কালকে গেছে, একদিন হয়ে গেল, আজকে সোমবার দুদিন, আমি শুধু দিন গুনছি। তো এখনও ট্রেনেই আছে, কালকে সকালে নামবে। আর কালকে আমার মারা আসবে, এখানে চলে আসবে। তোমার দাদা যারা জানো না বলে দিই, অমরনাথ গেছে, তো ট্রেনেই আছে এখন, কালকে সকালে নেমে যাবে। দু ঘন্টা ট্রেন লেট। আর আজকে সোমবার মানে যেহেতু তোমার দাদাভাই বাড়িতে থাকে না, কলকাতা যায়, আর যে সোমবার থাকে সেই সোমবারে হচ্ছে রান্নাবাড়ি করি, কিন্তু আজকে নাইও। তাছাড়া আলু শুদ্ধ ভাতই করবো, কালকেও তাই করেছিলাম। নিজের জন্য একার জন্য ভালো লাগে না সত্যি কথা বলতে বন্ধুরা। আর ডাল করব, আর আমার শাশুড়ি মা মাছ দিবে আমার ছেলে বাচ্চাটার জন্যে, আমার ছোটো ছেলের জন্য। আর বড় ছেলে যেহেতু রথ বার করবে, তো আজকে নিরামিষই খাবে, তো আমি তো সোমবার নিরামিষই খাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে দশটা, সকালবেলায় উঠেছি দেরি করে, সাড়ে আটটা উঠেছি। তোমার দাদাভাই নাই, উঠেছি দেরি করে না, সকালবেলায় উঠেছি। ছোটো বাবু বড়োবাবুর পেটটা ভালো ছিল না বলে আজকে টিফিনে চিনি মুড়ি দিয়ে দিয়েছি, দিয়ে ও স্কুলে চলে গেছে, টোটো এসেছিলো তো টোটোতে করে স্কুলে চলে গেছে। ও নিজে রেডি হয়ে যায়, রেডি ফেডি হয়ে টোটোতে করে স্কুলে চলে গেছে। আর আসবে এখন আলু সিদ্ধ ডাল আর আলু ভাজবো ওর জন্য, তো এটা দিয়ে ভাত খাবে। আর ছোটো বাবুকে দুধ খাওয়ালাম একটু আগেই। আর এখন যেটা করবো সেটা হচ্ছে ভাতের জল চাপিয়ে এসেছি, চাল নিয়ে আসবো, চালটা ধুয়ে চালটা ধুয়ে দেবো, তারপরে টুকটাক কাজ কাজ আস্তে সুস্থ কাজ করবো। তো চলো দেখতে থাকো। এদিকে ভাতের জল চাপিয়ে দিয়েছি বন্ধুরা, চাল নিয়ে এসে এখন ধুয়ে দেবো, আর দুটো আলু দেবো আমাদের মা বাটার জন্যে। আর হচ্ছে গা আলু ভাজবো, বড়োবাবু আসবে স্কুল থেকে তোমার বারোটার সময়, তো আলুটা কেটে রাখবো, যখন ও আসবে তখন ভাজবো। আর জামা কাপড়ের অবস্থাটা দেখায়, চেয়ারের মধ্যে জামা কাপড় রেখেছিলাম, কালকেকার প্রচুর কেচেছিলাম, দুদিনকার অবশ্য, তো কেচ কাচার পর রেখেছিলাম চেয়ারে, চেয়ার থেকে ফেলে কি করেছে ছোটোবাবু একবার দেখায়। এই দেখো জামা কাপড়ের দোকান লেগে লাগিয়ে দিয়েছে, এই চেয়ারে ছিল, চেয়ারে আমি রাখি, তারপরে আস্তে আস্তে গুছাই। দেখো গোটা ঘরের অবস্থাটা দেখো, এই এইখানে রাখি বাস। ছোটোবাবুকে চান করালাম, জামা কাপড় সব গুছানো হলো, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। ভাত দিয়ে ডাল দিয়ে আলু ভাজলাম, আলু ভাজা দিয়ে আর আলু শুদ্ধ ঘি দিয়ে বড়োবাবু খেয়ে নিল। আর ছোটো বাবুর জন্য মাছ দিল আমার শাশুড়ি মা, মাছ দিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ওকে খাওয়াবো এখন। তো চলো বন্ধুরা খাইয়ে নিয়ে ওকে স্নান করে দিয়েছি, এবার খাওয়াবো।
বন্ধুরা এখন বাজে আড়াইটা, দুটো বাবুই ঘুমাচ্ছে, দুই বাবুই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। ছোটো বাবুকে দেখলে এখন খাওয়ালাম। এখন আমি হচ্ছে ঘুমাতে ঘুমাতে আমি একটু কাঁচ মাছগুলো একটু মুছছি, যেহেতু কালকে সবাই আসবে আমাদের বাড়ির বাবার বাড়ির বোন, তারপরে হচ্ছে গা বোনের জামাইও শুনছি আসবে, তারপরে বাবা মা, আমার দাদার ছেলেটা, তো সবাই আসবে। তার জন্য আমি হচ্ছে গা একটু কাঁচ মাছগুলো মুছে নিলাম। আর একটু সময় পাই না এগুলো মুছার বাচ্চা নিয়ে, সত্যি কথা বলতে। তো একটু শোকেস মোকেস কাঁচগুলো এগুলো একটু মুছে নিলাম। এই এই এটা তারপরে তোমার হচ্ছে গা এই এই কাজটা লাইট বন্ধ করে রেখেছি, দুই বাবুই ঘুমাচ্ছে। তো এখন করবো ঘরবানাটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো, মুছে চান করবো, চান করে বড়বাবুকে ডাকবো, কারণ আজকে উল্টো রথ উল্টো রথ বার করবে, মানে রথ বার করবে যেহেতু সব বন্ধু বান্ধব চলে আসছে। তো আমি হচ্ছে এখন ছোটো বাবু বড়বাবুকে কাজটা সেরে নিয়ে মুছে একবারে ডাকবো, কারণ ও চান করেনি, ভাত খেয়ে এসে শুয়ে গেছে, অনেক সকালে ওঠে তো, তো ঘুমিয়ে গেছে। তো একটু পরে ডাকবো, ডেকে ওকে বলবো যে তুই রথ বার কর, তখন রথ টথ সব বার করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, দেখতে দেখতে সময় চলে যাবে, আড়াইটা বাজছে, কাজ সাথে সাথে তিনটে হয়ে যাবে, চান করতে করতে সাড়ে তিনটে হয়ে যাবে। তো চলো বন্ধুরা ফটফট করে মুছে নিই আর তারপরে খাবো। তো চলো।
তো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরবারান্দাটা মুছবো। আর প্রতিদিন আমার মানে কি বলবো, ছোটোবাবু এত নোংরা করে, এটা ওটা ফেলে, বাচ্চা মানুষ তো কি আর বলবো। প্রতিদিন এটা আমার কাজ হয়ে গেছে এখন। আমার বড় ছেলে ছিল কিন্তু এতটা মানে নোংরা মানে করতো না, সব বাচ্চা তো আর সমান হয় না, মানে ভাঙ চুর জিনিস ফেলা ঠেলা এগুলো একটু বেশি করে। আর বড়টা করতো ছোটোবেলায় দুষ্টুমি, ফেলে দেওয়া, নিয়ে চলে যাওয়া, ঢেলে দেওয়া এসব করতো। আর এটা করে ভাঙচুর, তারপর হচ্ছে গিয়ে লাফা ঝাপা অতিরিক্ত এটা করে। যাই হোক, দু ভাইয়ের মধ্যে এটাই পার্থক্য। তো দেখো এদিকে আমার ঝাড় দিয়ে মোছাও হয়ে গেল, মুছে এবার আমি চান করতে যাব।
এখন বাজে পৌনে চারটে, দুই বাবুই উঠে পড়েছে, দুই বাবুই হচ্ছে বড়বাবুকে একটু আগে ডাকলাম, ও সন্ধান করে রথ বার করছে। আর আমি এখনো খাইনি, ভাত খাবো। আর ছোটো বাবু কেবলই উঠে গেল, ওই বাজনা ঢোল কাসর বাজানোর আওয়াজে, ওই খেলনা ঢোল এখন নিয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই। এদিকে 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 এখানে রাখো, তুলসী মন্দিরের সামনে রাখো, মুছাটা মুছাটা রাখো। তো বন্ধুরা ভাত খেতে বসে গেছি, চলে গেল বড়বাবু রথ নিয়ে। আর দেখো কোথায় যাবা, কোথায় যাবা? দাদার কাছে যাবা? ও দাদার কাছে যাবে এখন। এই রোদের মধ্যে ওকে নিয়ে গেলে শরীরটা খারাপ করবে বন্ধুরা, ওই জন্য নিয়ে গেলাম না। আর আবার অতক্ষণ ধরে হেঁটে হেঁটে এদিক ওদিক আমি যেতে পারবো না ওকে নিয়ে। সত্যি কথা বলতে সিজার হওয়ার পর থেকে আমি আর পারি না কোলে করে নিয়ে এদিক ওদিক ঘুরতে পারি না, আর ও কোলেই চাপবে, হাঁটবে না, ওর জন্য আমি আরও গেলাম না। আচ্ছা যাবো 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 যাবো, তুমি যাবা, তুমি যাবা? হ্যাঁ যাবো। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। এখন বাজে সাড়ে চারটে, আমরা দেখো বাইরে বসে আছি, আর রথ রথ আসছে, ঢোল বাজছে, এখনই রথ চলে আসবে এবার, সাড়ে চারটে বাজে। হ্যাঁ, আর দেখো ছোট বাবুকে ভুলানোর জন্য রাস্তায় নিয়ে আসলাম। গরমের গুমসানি গরম, সকালবেলায় টিপি টিপি দুই এক ফোঁটা বৃষ্টি হয়েছে ব্যাস, তারপরে গুমসানি গরম লাগিয়ে দিয়েছে। তো আমি ছোট বাবুকে নিয়ে বসে আছি বাইরে। ওরে বাবা লেগে যাবে তো। তো বড়বাবুর জন্য কান্নাকাটি করছে, আমার বড় ছেলে গেছে রথ নিয়ে, তাই কান্নাকাটি করছে। আমি বললাম এখনই চলে আসবে দাদা। তো এটা এটা ওইটা ভুলিয়ে ভালিয়ে বসিয়ে রেখেছি এখানে বাইরে, নাহলে ঘরে থাক।
তো দেখো বন্ধুরা, বাড়ির সামনে দিয়ে কত সুন্দর রথ যাচ্ছে, বড় বড় দুটো রথ যাবে, এটা একটা যাবে, আবার কিছুক্ষণ পর আর একটা যাবে। তো ওইটার ভিডিও করিনি, এটারই করেছি। তো কি ভালো লাগে না বাড়ির ভিতর ওপর দিয়ে মানে রাস্তা দিয়ে ঠাকুর যাচ্ছে আর দেখবো, দড়ি টানবো, মানে একটা সত্যি খুব ভালোই লাগে। যেটা আমার বাবা বাড়ির ওইখানে হয় না, যেটা হয় হচ্ছে ওটা বাজারেই ঘোরে, পাড়াতে ঢোকে না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
আর
আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে কিবার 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 আজকে হচ্ছে দেখেছো ভুলে যাচ্ছি, মঙ্গলবার। কাল সোমবার নিরামিষ খেয়েছিলাম মঙ্গলবার, বার তারিখও ভুলে যাই এখন, যাই হোক। তো আজকে হচ্ছে মঙ্গলবার। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে আসবে আমার মা, বাবা, বোন, বোনের বর, আমার দাদার ছেলে, বোনের ছেলে, মানে বাড়ি একবারে মানে কি বলবো, একবারে গ মানে ঘরে লোকে একবারে গ গ করবে। যাই হোক, তো একটা আলাদাই আনন্দ যেহেতু মা বাবা আসছে অনেকদিন পরে। তো বন্ধুরা চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দশটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে উঠেছি, ছোটোবাবু স্কুলে, বড়বাবু স্কুলে গেছে, ছোটো ছোটোবাবুকে নিয়ে এদিক ওদিক করছি, কাজ কিছুই হয়নি। কাজের মধ্যে বাসন মাজা আর সার্ফে কাচা দুটো হয়ে গেছে, ওই দুটো সকাল সকালই করে নেওয়ার চেষ্টা করছি। তো ওই দুটো হয়ে গেছে, আর ঘর গলা পড়ে আছে। আর রান্না কি করবো জানি না, কালকে রাতের ভাত আছে, কালকে ভিডিওটা আর এন্ড করতে পারিনি কো, কারণ ভালো লাগছিল না, মন মেজাজ ভালো লাগছিল না, শরীরও ভালো লাগছিল না, ওই জন্যে আর মানে ফোন ধরে আর ইচ্ছা করলো না যে তোমাদের সামনে আসি। আর রাতেরবেলায় মুড়ি খেয়েছিলাম, আর বড়বাবু গেছিলো রথ দেখতে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে, আমি যাই নাই, ভালো লাগছিলো না বলে। তো ও ফুচকা টুচকা খেয়েছে বলে ঘরে এসে আর কিছু খেলো না, তো ও শুয়ে পড়লো, আর আমিও মুড়ি খেয়ে শুয়ে পড়লাম।
তো ভাত আছে, ভাতটা এখন গরম চাপালাম, ভাতটা খাবো। শাশুড়িমা তরকারি দিবে, তরকারি দিয়ে ভাতটা খাবো। আর বাকি থাকলো হচ্ছে রান্না। তো রান্না দেখি মারা আসবে, কি করব না করব সব তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আজকে হচ্ছে আমার মায়ের কাল বুধবার একাদশী করবে, একাদশীর আগের দিন আমার মা নিরামিষ খায়, একাদশীর দিন নিরামিষ খায়, বা পরের দিনও নিরামিষ খায়। আর শুক্রবারে হচ্ছে অনুকূল ঠাকুরের, মানে মঙ্গলবারে ধরো একাদশী নিমন্ত্রণ, বুধ একাদশীর আগের দিন নিমন্ত্রণ, বুধবারে একাদশী নিমন্ত্রণ, মানে নিমন্ত্রণ বলছি উপোস নিরামিষ। আর শুক্রবার বৃহস্পতিবারে আমার মারা নিরামিষ খায়, আবার শুক্রবারে অনুকূল ঠাকুরের নিরামিষ। তাহলে মায়ের টানা কদিন হচ্ছে নিরামিষ। আর বাকি থাকলো হচ্ছে বাবা, বোন, বোনের জামাই, ওরা তো নিরামিষ খায় না, ওদেরকে তো করে দিতে হবে। তো দেখি কি করি না করি, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
মা যেহেতু নিরামিষ খাবে তার জন্য মায়ের জন্য আলু পটলটা করব, আর হচ্ছে ডাল করব মুগের, মানে চাপিয়ে দিয়েছি আর কি মুগের ডাল। আর লাস্টে করবো মাছটা, কারণ মাছটা করলাম না গ্যাসটা হয়ে যাবে, তাহলে গ্যাসটা আবার আমাকে মুছতে হবে। আর এখনকার মতো ভাত করে নিয়েছি আমাদের তিন মায়ের বা ছায়ের, আর রাতে আবার গরম গরম ভাত করবো, বাকি সব করে রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, পরের ভিডিওতে দেখতে পাবে। আর এখানে ভিডিওটা এন্ড করলাম, নাহলে অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা, গুড বাই বন্ধুরা, বাই বাই, টাটা।